Hi guys, how are you? Welcome back to my channel. আজকে আমি আপনাদের হ্যান্ড প্রিন্টের একটি ধারণা দেব, যাতে কি কি উপকরণ লাগে এবং কাপড়ে কীভাবে কাজটি শুরু করা যায়। আপনাদেরকে একটি ফুল এঁকে তা বিস্তারিত বুঝিয়ে দেব। তো আজকে আমাদের যে যে উপকরণ লাগছে সেটি হচ্ছে তুলি, পেন্সিল আর কালার আর হচ্ছে ফেব্রিক কালার লাগছে, যা সবচেয়ে ছোটো কৌটাটির দাম হচ্ছে 30 টাকা। আর হচ্ছে জল লাগবে, যে আপনি একটা রং দিয়ে কাজ করলেন, পরবর্তী রঙে আপনাকে যেতে আপনাকে হবে, তাতে আপনার তুলিটা ভিজিয়ে আপনি পরবর্তীতে মুছে, শুকনো কাপড় দিয়ে মুছে পরবর্তী রঙে নিয়ে যাবেন। আর হচ্ছে প্রয়োজন হবে আপনার একটি কাঠের ফ্রেম। আর আজকে আপনাদেরকে আমরা একটি ফুল এঁকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাজটি করতে হয়। আর কাজের জন্য লাগবে আপনার আরও একটি জিনিস, সেটি হচ্ছে একটি কাচের পিস, যাতে আপনি রঙের মিশ্রণ ঘটাবেন। তো প্রথমে ঢেলে নিচ্ছি আমাদের নীল কালারের রংটি। তুলির মধ্যে নিয়ে বৃত্তটা আমি নীল রং দিয়ে ভরাট করছি। এখন নিচ্ছি রেডিমেড সবুজ কালার। আপনারা প্রথমে ছোটো তুলি দিয়ে কাজ করবেন, তাতে সময় লাগে বেশি, কিন্তু আপনারা প্রথমে কাজ শেখার পর্যায়ে তো ছোটো তুলিটা ব্যবহার করবেন। আর যখন আপনি একটি পারফেক্টভাবে আপনি কাজ শিখে যাবেন, তখন বড় তুলি দিয়ে কাজ করলেও আপনার কোনো অসুবিধা হবে না। আর বড় তুলি দিয়ে কাজ করতে হয় তখনই যখন যে আপনি ধরেন কোনো একটি অর্ডার রাখলেন, তো আপনাকে এতদিনের মধ্যে কাজটি সম্পূর্ণ করে দিতে হবে। তো সময়ের সঞ্চয়ের জন্য বড় তুলি দিয়ে কাজ করা হয়। তো আপনারা প্রথমে যখন শিখবেন তখন ছোটো তুলি দিয়ে কাজ করবেন।
আপনারা যখন কাজ করবেন তখন একটি রং ভালোভাবে শুকিয়ে পরবর্তী রং লাগিয়ে নেবেন, তাহলে এই কাজটি ভালোভাবে করা যাবে, কাজের মান ভালো আসবে আর কি। এই যে তো এখন একটি সুন্দর ফুল এঁকে নিলাম। তো আপনারা ফুলটি আঁকার পর কড়া রোদে শুকিয়ে নেবেন। আর এই কাপড়গুলো, হ্যান্ড প্রিন্টের কাপড়গুলো 2-3 দিন যাবৎ শুকিয়ে নেওয়া প্রয়োজন হয়, কারণ রঙগুলো যদি পারফেক্টলি শুকায় না তাহলে রঙগুলো আপনাদের এলোমেলো হয়ে যাবে। তো আপনাদের তখন মনও খারাপ হয়ে যাবে আর কাজের মানটাও ভালো আসবে না। তো আপনারা পারফেক্টলি রঙগুলো শুকিয়ে নেবেন। সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফলো রাখবেন আমাদের পেজে। ইতিমধ্যে আপনাদের সাথে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।